রায়গঞ্জের ছবি দেখবো। রায়গঞ্জের ছেলেকে সাথে নিয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন প্রাক্তন সাংসদ, রায়গঞ্জের প্রাক্তন সাংসদ দীপা দাশমুন্সি। কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জ জিএসএফপি স্কুলে তিরাশি নম্বর বুথে ছেলে প্রিয়দীপ দাশমুন্সিকে সাথে নিয়ে ভোট দিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা প্রাক্তন সাংসদ দীপা দাশমুন্সি। সর্বভারতীয় কংগ্রেস দল থেকে ভারতবর্ষের তিনটি রাজ্যে নির্বাচনের দায়িত্ব দিয়েছে। নির্বাচনী প্রচারে ব্যস্ত থাকায় তিনি রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থীর হয়ে প্রচারে অংশ নিতে পারেননি। আজ ভোট গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করতেই তিনি ভোট দিলেন। দীর্ঘ এক ঘন্টা ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিলেন। ইভিএম মেশিন খারাপ থাকার জন্য তাকে অপেক্ষা করতে হয়। কংগ্রেস দল ইভিএম ভোট না করে ব্যালটে ফিরে যাওয়ার দাবি করলেও নির্বাচন কমিশন সেই দাবিকে মান্যতা দেয়। নির্বাচন কমিশন বিজেপির কথা মতো চলে বলে দীপাদেবী অভিযোগ করেছেন।
আমি সময় দিইনি, আমার আমার এটা ডিউটি। আমার পার্টি আমাকে জেনারেল সেক্রেটারি বানিয়েছে কেরল এবং তেলেঙ্গানা, লাক্ষাদ্বীপ। সাঁইত্রিশটা সিট আমার, আটত্রিশটা সিট আমার হাতে। ফলে আমার এদিকে আসার সময় খুব কম, কারণ আজকেও কেরলের ভোটই চলছে। তো আজকে ভোট দিতে এসেছি কারণ এটা আমার মৌলিক অধিকার।
ম্যাডাম, এখানে একটা জিনিস দেখা গেল, প্রায় এক ঘন্টার মতো সময় ধরে ইভিএম মেশিন খারাপ ছিল, যাতে অনেকটা সমস্যা হয়েছে।
ইভিএম এর উপর একটা আমাদের পার্টির থেকেও কোর্টে কেস চলেছে যে ইভিএম এর অনেক টেকনিক্যালিটিস আছে যেগুলোতে সমস্যা হতে পারে। পৃথিবীর বিভিন্ন দেশে যেখান থেকে ইভিএম শুরু হয়েছে সেখানে তারা ইভিএমকে ব্যান করে দিয়েছে, আবার ব্যালটে ফিরে গেছে। আমরাও এই দাবিটা রেখেছিলাম, কিন্তু ইলেকশন কমিশন শোনেননি। ইলেকশন কমিশন সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে, কাজে মোদিজি যা বলেন ইলেকশন কমিশন তাই শোনেন। বাট এখানে আজকে এসে ইভেন ভিভিপ্যাটে যেটা রিফ্লেক্ট হচ্ছে সেটাও খুব পরিষ্কার নয়। যারা ভালো একটু একটু চোখের অসুবিধা আছে তারা কিন্তু দেখতে পাবেন না।